হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব Fulkopi recipe. তোমরা সবাই পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দুটো ফুলকপি নিয়েছি, একদম টাটকা টাটকা ফ্রেশ ফুলকপি, একটা বড় আর একটা ছোট। এই ফুলকপি দুটো পোকামাকড় দেখে নিয়ে খুব ভালো করে কেটে নেব। এরপর একটি মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটি মাঝারি মাপের পেঁয়াজ, কয়েকটি রসুনের কোয়া আর একটুখানি আদা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব।
এখানে দুটো ফুলকপি আর একটি মাঝারি মাপের আলু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি দেড় গ্লাস মতো জল। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব সামান্য লবণ। এরপর থালা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো হাই আঁচে জাল করে ফুলকপি ভাপিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ করব না, হালকা গরম জলে ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, জল গরম হয়ে এসেছে, ফুলকপিও ভাপানো হয়ে গেছে। এবার ফুলকপিগুলো নামিয়ে নেব। ফুলকপিগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম হয়ে গেছে, বা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা টুকরো করে রাখা তেজপাতা আর একটুখানি পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। নেড়ে নিয়ে সমস্ত কিছু হালকা করে ভেজে নেব। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এরপর লঙ্কা, পেঁয়াজ, জিরে খুব ভালো করে হালকা লালচে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে ভাপিয়ে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা চাইলে ফুলকপিগুলো আলাদা করেও ভেজে নিতে পারো। আমি এখানেই ফুলকপিগুলো হালকা লালচে করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। পরে আবার লবণ দেব সেই অনুযায়ী এখানে অল্প অল্প করে দিলাম। এবার সমস্ত কিছু নেড়ে নিয়ে ফুলকপিগুলো লালচে করে ভেজে নেব। ফুলকপি আলু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে যে মশলাগুলো পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার বাটিতে করে একটু জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব।
নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছে আর একটু অন্ধকার আসছে, প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। প্লিজ তোমরা এই ছোট্ট ভিডিওটির পাশে থেকো। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। জাল কিন্তু হাই আঁচেই রাখবো। মশলা সহ ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব এক গ্লাস মতো হালকা কুসুম গরম জল। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে তিন মিনিটের মতো জাল করে সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেব। ফুলকপিগুলো কিন্তু আগেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে খুবই ভালো লাগে খেতে। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে দুই মিনিটের মতো নেড়ে নেব। বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমরা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। দুই মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি একটু হালকা ঝোল রাখবো, তোমরা নাও রাখতে পারো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। গরম গরম ভাতের সাথে এইভাবে হালকা Fulkopi recipe খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। জাল অফ করে দিয়েছি, রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই বেল আইকনটি অল করে রাখবে, যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বাটিতে নামিয়ে নিয়েছি খুবই কম মশলায় ধনে পাতা দিয়ে ফুলকপির এই রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই।